আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ হাট মিরশান্নী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে 14/5/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা ষাঁড় গরু দেখা যাইতেছে, এক ভাই ষাঁড় গরুটা নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভাই যাচ্ছে নাকি এটা?
যাচ্ছে 60,000।
কটা যাচ্ছে? 60 দাঁত। কত টাকা চাইতেছেন?
2 লাখ 10।
2 লাখ 10 চাইতেছেন। 2 লাখ 10 চাইতেছেন, 60 দাঁত। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
70,000।
জি, 1 লাখ 75 বলছে।
2 লাখ 1 লাখ 75,000।
1 লাখ 75 বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমাদের সারানো ইচ্ছা 90 95।
90 95 হলে ছাড়বেন। 90 95 হলে ছাড়বো। 1,75,000 টাকা কাস্টমার বলছিল। আজকের কালেকশনগুলো খুব সুন্দর, পুরো বাজারের কালেকশন সুন্দর আজকে। বিরাট গরু, হাতির মতো, হাতির মতো, হাতির মতো গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
মামা
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল
নাসির মিয়ারে কইলাম 30 দিই মারা হইতো না।
পাবেন না, কিনতে পারবেন না, একটু দেখানোর চেষ্টা করেন, চেষ্টা করেন। আপনার সমস্যা কি?
কত করে চাইতেছেন জোড়া?
এই জোড়া আছে 560।
560। 560 চাইতেছে এই জোড়া। কালেকশন গুলো আজকে দেখার মতো কালেকশন। হ্যাঁ, নন জোরানো কালেকশন আজকে 5,60,000 টাকা জোড়া চাইতেছে। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে 450।
4.5, 4.5 মূল্য দিতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? মোটামুটি তো গনাই গেছে, কাছাকাছি গনাই গেছে।
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি গেছে আর কি।
ও, কত হলে ছাড়ার ইচ্ছা?
আমাদের তো ইচ্ছা আছে 500।
5, 5 হলে ছাড়বে, 5 হলে ছাড়বে। দেখার মতো কালেকশন, চোখ জোড়ানো কালেকশন আজকের কালেকশনগুলো। প্রত্যেকটা ব্যাপারের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন। একদম 2.5 লাখ টাকা, 2 লাখ 30-35 হাজার টাকা এমন রেট এগুলার। হ্যাঁ, দুইয়ের উপরে সবগুলো দুইয়ের উপরে রেট। এটা
হুজুর আশা করো ছবি উঠান কিনলেন।
বললাম তো হাতির মতো, হাতির থেকে কম না, হাতির থেকে কম না। আঙ্কেল গোটা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
7 লক্ষ টাকা দাম চাইছে।
7 লক্ষ চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 4.5-5 বলে।
4.5-5 মিলায়, 4.5-5 মিলায় 7 লক্ষ টাকা চাওয়া দাম। কত বছর ফালছেন এটা কিনা?
এটা কিনা
আচ্ছা, কবে কিনছেন?
এই যে এই সপ্তাহ
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। উনি গরু সপ্তাহে সপ্তাহে কিনে সপ্তাহে সপ্তাহে বিক্রি করে। হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে কিনে সপ্তাহে সপ্তাহে বিক্রি করে। 7 লাখ 7.5 লাখ টাকা চাওয়া দাম, 5 লাখ টাকা বলছিল। হ্যাঁ, বললাম না হাতির মতো, হাতির মতো।
ওখানে 16 মণ টার্গেট।
16 মন টার্গেট, 16 মন আছে মাংস বলতেছে।
আই কিরে কিরে
যাচ্ছি আগা গোড়া সমান। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
বলো।
কত চাইতেছেন?
এটা 280 দাম।
2,80,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
40-45 হলে চালা।
45 হলে বেচে নেবেন, 45 হলে বেচে নেবেন।
হাসিল ধরা পড়ছে, এক একজনের 20,000 টাকা করে জরিমানা দিচ্ছেন। ভবিষ্যতে আর এগুলো করবেন, লাভ করবেন 5,000 টাকা, 2,000 টাকা, 20,000 টাকা জরিমানা দেন তো গরুটা বাড়িতে লাভ আছে?
কালেকশন করে দেখার মতো কালেকশন।
কোনো লাভ নেই। সুতরাং আপনারা অচেনা কোনো লোক থেকে তারা হাসিল করবেন না।
4টে 5টা,
গরুর দাম ছড়া, গরুর দাম ছড়া, বাজার বাজার
5টা, 3টা 2টা 5টা।
করার জন্য নিয়োজিত হয়েছে।
এখানে 5টা সার করে দেখা যাইতেছে।
তোমরা বাড়িতে বাজার থেকে চলে যাও, অন্যথা আমরা বাধ্য হব
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা? 2 লাখ।
বাজার থেকে মানুষের কাছে অপমানিত হবে না, মানুষকে বিভ্রান্ত করিও না।
আর কালোটা
যারা ভলেন্টিয়ার আছো, চেক করতেছ, সূক্ষ্মভাবে
2 লাখ টাকা চাইতেছে এটা। এটা চাওয়া দাম 2 লাখ টাকা, কালোটা 1,50,000।
2 নম্বর হাসিল হবে সেটা মাদ্রাসার অফিসে নিয়ে আসবে।
আর এখানে যে লাল তিন দুইটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে চাইতেছেন?
এটা 230 বলছি ভাই।
230 বলেছেন একদম?
না, আরো 10 কম।
10 কম, 220, 220। দেখার মতো কালেকশন আজকের কালেকশনগুলো, নয়ন জোড়ানো কালেকশন আজকের কালেকশনগুলো। হ্যাঁ, আর এটা কত চাইছিলেন?
এটা 200।
200, 200। আজকের যে কালেকশনগুলো মোটামুটি চৌকাবার মতো দুইয়ের উপরে, দুইয়ের উপরে সব, হ্যাঁ, এর নিচে নাই কালেকশনগুলো আজকের। দুইয়ের উপরে, 2 লাখ 20, 30, 35, 2.5 লক্ষ টাকা এমন আজকের কালেকশন। আজকে বাজারে খুব বড় বড় গরু উঠছে, মনে হয় যে ঈদের হাট এমন গরু উঠছে আজকে, সুন্দর সুন্দর গরু আজকে কালেকশন।
ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা ভদ্র সাধু গাড়ি চালক, আপনাদেরকে বলে ড্রাইভার সাহেব, আপনারা ভদ্রলোক, একটা অনুরোধ করব, আপনাদের সাথে কোনো ঝামেলা করবেন না, তাহলে কিন্তু সমস্যা করবেন।
আসসালামু আলাইকুম,
আপনারা ভালো মানুষ, ড্রাইভার সাহেব, আপনারা ভদ্রভাবে থাকেন,
ভালো আছেন? কত চাইতেছেন এটা?
170 চাই।
1,70,000।
ভালোভাবে নিয়ম কানুন মতো গাড়ি চালান।
কাস্টমার কত বলছিল?
130।
130। 1,70,000 চাওয়া দাম, 1,30,000 টাকা কাস্টমার বলছিল।
ছাড়া কেউ গেটে আসবেন না,
এটা কত চাইতেছেন?
এটা 170 চাইছি, 145 দিচ্ছে।
এটা 145 দিচ্ছেন বলে দিচ্ছেন।
3টার আগে আসবেন,
আর এটা কত বলে দিচ্ছেন?
এটা 140 বলেছি।
140 বলে দিচ্ছে।
ঝামেলা সৃষ্টি করার জন্য।
1,40,000 টাকা এটা ওইটা একদম বলে দিচ্ছে।
আর যারা রাস্তার উপর গরুগুলো রাখছে, আপনারা গরু
যাচ্ছে তো
জি, দুই দাঁত করে।
দেখবে যারা গরু কিনবে, আপনাদের গরুগুলো দেখার মতো কোনো লাইন আছে?
দুই দাঁত করে, তাহলে কোরবান উপযোগী, দুই দাঁত করে কোরবান উপযোগী 1,40,000 বলে দিচ্ছে।
আপনারা রাস্তার উপরে গরু রাখছেন, মানুষ হাঁটবে কিভাবে?